দেখেন একটা কথা বলি, আপনি পৃথিবীর সবার প্রিয় কখনো হতে পারবেন না। আপনি যেমন সবার প্রিয় হতে পারবেন না, এটা টোটালি ইম্পসিবল। প্রত্যেকটা মানুষই আপনার প্রিয় হবে এটাও কোনো কথা না, যার যার জায়গায় সবাই প্রিয়। সেজন্য আমি বলি কি, কারোর প্রিয় হওয়ার দরকার নেই। চেষ্টা করো বান্দা হিসেবে রবের প্রিয় হও, উম্মত হিসেবে নবীর প্রিয় হও, বাস। জান্নাত যিনি দিব, জান্নাতের সুপারিশ যিনি করব, দুইজন আমার পক্ষে আছে, সবাই আমার বিপক্ষে চলে যায়, I don't care. হওয়া দরকার, এটা কথা বলেন ঠিক কিনা? আর একটু চিল্লাই বলেন ঠিক কিনা? ইমানদার ভাইয়েরা, সবকিছুর মূলে কার দেওয়া শান্তি? আর একটু জোরে বলেন, কার দেওয়া শান্তি? এবার বলেন, জীবন আমাদের কয়টা? একটা না দুইটা? দুইটা, দুইটা। কয়টা? একটা হচ্ছে দুনিয়ার জীবন, একটা হচ্ছে পরকালীন জীবন। ওকে, দুনিয়ার জীবন হচ্ছে লিমিটেড, পরকালের জীবন দুনিয়ার জীবনের শেষ আছে, পরকালের জীবনের শেষ। এখানে আমি ওলামা একরামের দোয়া নিয়ে একটা কথা বলি, এই কথাটা মনে রাখবেন, মৃত্যু মানে শেষ নয়, এটা বুঝবেন। আমরা অনেকে মনে করি মৃত্যু মানে শেষ। মৃত্যু মানে সাময়িক বিচার শেষ, অনন্তকাল জীবনের শুরু, মাঝখানে যে সেতু তার নাম মৃত্যু। মৃত্যু মানে ডেস্ট্রয় নয়, প্লিজ একটু বোঝার চেষ্টা করবেন। এই যে ভাইয়া, ভাইয়া, মৃত্যু মানে ডেস্ট্রয় নয়, মৃত্যু মানে ফিনিশ নয়, মৃত্যু মানে হচ্ছে, মৃত্যুকে আমরা কি বলি? আজ সকাল 10টা বাজে অমুকের ছেলে অমুক ওই রোগের কারণে কি ফরমাই আছেন? জোরে কর না, কি ফরমাই আছেন? ইন্তেকাল মানে কি? ইন্তেকাল মানে ওই যে সরকারি চাকরিওয়ালা বান্দরবন থেকে ঢাকায় ট্রান্সফার হয়, এই ট্রান্সফারের নাম ইন্তেকাল। সকাল 10টা বাজে অমুক দুনিয়ার জগৎ থেকে পরজগতে ট্রান্সফার হয়েছেন, ইন্তেকাল হয়েছেন, শেষ হয়ে যায় নাই। মৃত্যু মানে শেষ নয়, অনন্তকাল জীবনের শুরুতে আপনি পদার্পণ করেছেন। Islam কে বোঝার চেষ্টা করেন। মনে রাখবেন, আজকে আমার যে দুই একজন আমাকে ভালোবাসেন, Islam কে জানার আগ্রহ আছে, আমি আপনাদের কাছে আবদার করে কথা বলি। Islam যতটুক জানার তার চাইতে বেশি ডিমান্ড করে Islam কে বোঝা। কারণ দেখবেন স্বামী স্ত্রীর ভিতর যত ঝগড়া হয় বুঝে না থাকার কারণে, সংসার ভেঙে যায় বুঝ না থাকার কারণে, বন্ধুত্ব ভেঙে যায় বুঝ না থাকার কারণে। বুঝ থাকলে সব ঠিক। Islam এর ব্যাপারও এমন, যত ঝগড়া সব জানা নিয়ে। কেমনে তুই কি জানোস, শব্দটা খেয়াল করেন, তুই কি জানোস, এ তুই কয় ফাতা হচ্ছত রে। জানা নিয়ে ঝগড়া হয়, বোঝা নিয়ে ঝগড়া হয় না। বোঝা ঝগড়াকে শেষ করে দেয়। সেজন্য Islam কে সবসময় বোঝার চেষ্টা করবেন। ও রং, ও রং, সবসময় বলবেন যে আমি রং, আমি রং, যা ভাই তুই ভালা, তুই ভালা, তুই ভালা।
তাহলে আপনার কারণে আর অশান্তি হবে। আর Allah পাক বলছেন লা তুফসিদু ফিল আরদ, হে আমার বান্দা দুনিয়াতে তোমরা অশান্তি করিও। তো সবাই তো অশান্তির পক্ষে আছেন, আপনি না হয় একজন শান্তির পক্ষে দাঁড়ায় গেলেন, রবের রহমতটা আপনার কাছে চলে আসবে। বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আওয়াজ দিয়ে, আমাদের জীবন কয়টি? একটা হচ্ছে দুনিয়া, একটা হচ্ছে। এবার আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন জগতে ভালো থাকতে চান। কেউ কইব যে দুনিয়ার জগতে, কেউ কইব যে আখিরাতের জগতে। সালাকেরা কিতা কইব জানেননি? বাদ কিল্লে দিতাম, দোনোটা তো Allah দিছে আমারে, বাদ কিল্লে দিতাম, দোনোটাতে চাই আমি, দোনোটাতে আমি ভালো থাকতে, জোরে বলেন না, দোনোটাতে আমি ভালো থাকতে একটাও সাথ দিতাম না। আমার Allah দিছে, আমি সাথ দিতাম না। সালাক আছে না কিছু? সালাক আছে না? শুনেন, সুখে থাকার জন্য ঘর বাড়ির কিছু দরকার হয় না। পৃথিবীর ইতিহাস দেখেছে, ইশারায় ইশারায় বলতে হবে সুবহানাল্লাহ। দেখি কেমনে বলবেন, আগে একটু শুনি। শেষ ভালো যার সব ভালো তার আওয়াজটা একটু বড় করে দেন। আসমানের নিচে জমিনের উপর ঘটে যাওয়া হাজারটা হৃদয় বিদারক ঘটনার ভিতর একটা ঘটনা সবারই জানা, কারবালার ময়দানে নবীজির নাতি ইমাম হুসাইন, যুদ্ধের ময়দান, পরিবার শহীদ হচ্ছে, পানি বন্ধ, খাবার বন্ধ, রাস্তা বন্ধ, এমনকি পরিবারের সে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, বাচ্চাদের উপর অত্যাচার হচ্ছে। হঠাৎ করে দেখা যায় সমস্ত কিছুকে পিছনে ফেলে ইমাম হুসাইন নামাজে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ। এবার আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, একটা মানুষ কতটুক প্রশান্তিতে থাকলে যুদ্ধের ময়দানে এভাবে নামাজে দাঁড়াইতে পারে? একটা মানুষ কতটুক পর্যন্ত রিল্যাক্স থাকলে এই যুদ্ধের ময়দানে সে নামাজে দাঁড়াইতে পারে? আপনার বিবেকের কাছে প্রশ্ন। এবার জগৎ বলে তীরের হামলা, আপনি নামাজের ব্যাপার কি? আপনার কি ভয় লাগে না? ভয়টা তো অনেক আগেই বিক্রি করে দিয়েছি মাওলার দরবারে, যখন ইত্তাকুল্লাহ আমার অন্তরে চলে এসেছে। আপনার কি টেনশন লাগে না? আমার মাওলা ওয়াদা করেছে লা তাহজান, আমি টেনশন করব কেন? আর আপনার পরিবার শহীদ হচ্ছে, আমার মাওলা যা করে। আরে বান্দা তো সেটাই যে মাওলার প্রত্যেকটা কাজে খুশি মনে সন্তুষ্টি থাকে, তাকেই তো বান্দা বলে। আপত্তিকারী কখনো বান্দা হতে পারে না। বান্দা কারে? মওলা। মওলা কবে আমি তোর ঠ্যাং ভাঙ্গাম, তুমি খুশি হইবা তো? কয় হ। তাহলে ভাঙ্গো, কারণ ঠ্যাংটা আমার বডির লগে, কিন্তু আমার তো না, ঠ্যাংটা তো তোমার। আর একটু জোরে বলেন না রে ভাই। আমার বলতে আসলে পৃথিবীতে কোনো কিছু, আমি ওই কথাই বলছি ভাইয়া, নিজে বাঁচলে বাপের নাম, আগে নিজেকে একটু বাঁচার চেষ্টা করেন। ইমাম হোসেন কতটুকু রিল্যাক্স থাকলে নামাজে দাঁড়াইতে পারে, নিজের বিবেককে প্রশ্ন করেন। কেন জানেন? হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন জগৎ কয়টা? জোরে বলেন জগৎ কয়টা? এবার আমি প্রশ্ন করব, আপনারা শুধু উত্তর দিবেন। বিবাহ শাদী কোথায় আছে, পরকালে না দুনিয়ায়? ব্যবসা বাণিজ্য, চাকরি, ভাই বোন, মা বাবা, সংসার, পরিবার, দেশ, গ্রাম, নির্বাচন, ব্যবসা, চাকরি, পড়ালেখা, এগুলো একটাও নেই পরকালে। পরকালে যদি বউরে কই you are my darling, একটা সব দিবি, who are you, I don't know you, তুই হন আই নুসিনি তোরে বেড়া সিডিঙ্গা হতা হইতে ভাই, একখানা একখানা সিডিঙ্গা হম পরে সিডিঙ্গা মানুষ তো মনে না জালিয়ে নুমিটে সিডিঙ্গা হতা হলে একখানা মনত লাগে না, আ একখানা মেড ইন সিডিঙ্গা আসি বাংলা। এ তুই কে চিনি না? ওরে তুই না আমারে বলছি তোমারে সারা বাঁচতাম না, আমি ওইটারই কই। যখন কইছি এটা দুনিয়ার জগৎ ছিল, তুই পরকালে এসে কেন ওই সূত্র মিলাইতেছিস, তুই জানাস না ওই সূত্র আলাদা এই সূত্র আলাদা। এবার বলেন আপনার দুনিয়ার জগতও শান্তিতে থাকতে চান, আখিরাতের জগতেও শান্তিতে থাকতে চান? বলেন না, চান তো? তাহলে একটা পরামর্শ আপনাদেরকে দিব, দুনিয়ার মধ্যে ডুবে যায় না, গা লাগায় লাগায় চলেন, গা লাগায় লাগায় চলেন। মানুষ দেখবে আপনি চলছেন, বলছেন, সংসার করছেন, আপনার দিল জানবে আমি দুনিয়াতেই নাই, আমার সবকিছু তো মওলার কাছে ছেড়ে দিয়েছি। মনে রাখবেন, যত অন্তরে আশা বাড়বে তত আপনার হতাশা বাড়বে, যত অন্তরে স্বপ্ন বাড়বে তত স্বপ্ন ভাঙতে থাকবে। এবার বলেন, আমরা স্বপ্ন দেখি কাকে নিয়ে? যে স্বপ্ন পূরণ করার কোনো ক্ষমতাই রাখে না। আমরা আশা করি কাকে নিয়ে? যে আশা পূরণ করার ক্ষমতা রাখে না। আমরা চাহিদা রাখি কার কাছে? যে চাহিদা পূরণ করার কোনো এবিলিটি রাখে না। এবার আপনি নিজের কষ্টটা নিজে না টেনে আসেন না, স্বপ্নটা রবের নামে ছেড়ে দেন, চাওয়াটা রবের নামে ছেড়ে দেন, স্বপ্ন ইচ্ছাটা রবের নামে ছেড়ে দেন, সমস্ত কিছু রবের নামে ছেড়ে বলেন, মাওলা আমার কিছু নাই, আমার কিছু নাই, সব কিছু তোমার নামে উজাড় করে দিয়েছি। বাঁচাইলেও তুমি, মারলেও তুমি, দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। দেখবেন আপনি আগুনের মধ্যে পড়েও সুখে থাকতে পারবেন। যতক্ষণ রবের দরবারে যাবেন না, ঝুঁকবেন না, কিচ্ছু নাই, সব বাউতামি। আরেকটা কথা কই, কষ্ট পাইলে পরে পাইেন, গালি দিলে পরে দিয়েন, আমরা সবাই অভিনেতা, মানেন না কথাটা? ভাই কেমন আছো? ভালো আছি। এই হাসিটারে যদি এখান থেকে নিয়ে ঢাকা মেডিকেল হলের কোনো যদি কম্পিউটার থাকতো, পোস্টমর্টেম করা যাইতো, রেজাল্ট কিতে আসতো? ফরমালিন।
কি কথা কয় না কা? আপনারা কি জিন্দা আছেন না মরে গেছেন গা? যারা জিন্দা আছেন তারা একটু কন, প্রত্যেকটা মানুষ ভালো থাকার নিদর্শন দেখায় কি? আরে জোরে কন না। অনেক মা বোনেরা আছে দেখবেন কষ্ট অন্তরে সহ্য করতে না পারে, ওই ঘরের বউ তো এগুলো মানুষের সামনে কান্না করাটা মানায় না, রুমের মধ্যে বসে আমার বোনেরা কান্না করে করে বালিশ ভিজাই ফেলে। জীবনে কত দুঃখ ওই বালিশে তার সাক্ষী আছে। যখন দরজা খুলে বের হয় ঘরের বউ তো চোখে পানি দেখলে হাজার জন হাজার কথা বলবে সবার সামনে, কিন্তু অন্তর জানে কত দুঃখ তার অন্তরে, কত কষ্ট তার অন্তরে, কত ব্যথা তার অন্তরে। আর একটু জোরে বলেন না। তাহলে ভালো থাকার নিদর্শন হাসি, সে হাসির মধ্যে ফরমালিন। কেমন আছো ভাইয়া? একদম ভেরি গুড, বিন্দাস, ভালো আছি। ভালো আছির মধ্যে ভেজাল। আর একটু জোরে বলেন, ভালো আছির মধ্যে ভেজাল। আর ওইদিকে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে পড়ে মুসকি মুসকি হাসতেছে। বুঝবেন পার্থক্য? আমরা এসির ভিতরে থাইকা, ইব্রাহিম নবী আগুনের ভিতরে পড়ে ভালো আছে। আমরা ছেলে মেয়েরে নিয়ে গাড়িতে কইরা যাইতেছি, বালা নাই। হযরত ইমাম হোসেন কারবালার ময়দানে যাইও ভালো আছে। আর একটু জোরে বলেন না। আমরা এত সুস্থ থেকেও বালা নাই, আইয়ুব নবী শরীর রোগ লইও ভালো আছে। পয়েন্টটা কোথায়? পয়েন্টটা শুধু একটা জায়গায়। আমি শুধু আপনাদেরকে